এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা পাবে নিমের পাঁচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম। তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা সব খাট পালঙে মায়ের কাছে ঘেঁষতে, তোমরা সব অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জামতাড়াতে, চড়বো কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে নিয়ে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোই মচমচ, তোমরা হাঁদা নোংরা ছিছি হ্যাংলা নাকে ফোঁচ ফোঁচ। আমরা পরি রেশমি জড়ি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে, চাইবে যদি কিচ্ছু তখন ধরবো গলা চিপটে।
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।